মা, এই মেয়েটা তো একেবারে সালমার মতন দেখতে।
আমার মতো দেখতে? দেখি। সত্যি তো আমার মতো দেখতে। এটা কে মা?
এটা হচ্ছে তোমার ছোট কাকিমা। টনি জন্মানোর আগেই উনি মারা যান। ওর শোকেই এ পাগল হয়ে গেছে।
মা, কাকা কি আর কোনোদিনই ভালো হবে না?
না, ভালো হবে না। ডাক্তার বলেছে সারা জীবন এরকম ভাবেই থাকবে।
মা, কাকাকে এখানে না রেখে বাড়িতে নিয়ে গেলে হতো না?
বৌমা, ও বাড়িতে থাকতে চায় না, ও এখানেই ভালো থাকে।
না মা, আমি বাড়ি চলে এসেছি। আমি আমার কাকাকে যেভাবে হোক সুস্থ করে তুলবো। চলো এখন বাড়ি চলো। কি গো, মন খারাপ করে বসে কেন? কিছু হয়েছে?
এইভাবে আর কতদিন বাড়িতে থাকা যায় বলো তো? আব্বা আমাকে যখনই দেখে তখনই ইগনোর করে।
আমি সব জানি, আমাকে এর জন্য কিছু একটা করতেই হবে।
কি করবা তুমি?
আব্বার সামনে তোমায় কিছু একটা ভালো কাজ করে দেখাতে হবে।
কি কাজ করতে হবে বলো?